খালি দুষ্টু করে বেড়াচ্ছিস বল, কাজ নেই? খাবে কে? খাবারটা পড়ে আছে তো। হ্যাঁ, হেই, তুই বদমাশি করছিস? করছিস না? দেখছো কি বিচ্ছু, ক্যামেরাটা যেই চালালাম চুপচাপ গিয়ে শুয়ে পড়লো, নাহলে এতক্ষণ এই জায়গাটা জাস্ট ও 12টা বাজাচ্ছিল। এই যে দেখো প্যান ফ্যান ধরে টেনে কি অবস্থা। দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, কি হচ্ছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, আমার এই সোয়েটারটা তো টানার জিনিস, এটা তো টানার জিনিস। হ্যাঁ, কি হচ্ছে এটা? কি হচ্ছে? হ্যাঁ বদমাশি, এটা কি হচ্ছে? এটা কি করছিস তুই? কি হচ্ছে এটা? এটা তো টানার জিনিস। হ্যাঁ, এই করে তো একটা এইরকম এই সাইডে, এই দেখো এরকম একটা এই সাইডে এইরকম জিনিসটা কোথায় গায়েব করে দিয়েছে কামড়ে কামড়ে। আর এটাকে এই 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 ছাড় ছাড় ছাড়, এটা ক্যান্ডি ছাড়, চ আমি উঠি। খালি বদমাশি, খালি বাজিব না। আবার আমার জামা ধরে টানে, আবার জামা ধরে টানে। আ আ এ এত কামড়ায় না। ছাড় ক্যান্ডি, ছাড় জামা ছাড়। দেখতে পাচ্ছ কিরকম করছে? তেজ কত ওর, পুচকে ছেলের তেজ কত, এখনো দুধের দাঁত ভাঙেনি, তেজ দেখাচ্ছে। এই দেখো কি করছে ও, কি করছে ও, দেখো দুষ্টু। দেখলো যে ক্যামেরা করছি, আমি চুপচাপ গিয়ে শুয়ে পড়লো ছেড়ে দিয়ে, নাহলে এত সহজে ছাড়ে না, এত পাজি।